একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে যার B C equal to six, A B equal to four, C D equal to three C M এবং A B C equal to sixty degree এবং B C D equal to fifty five degree. এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে এখানে বিসি এর জন্য এখান থেকে তাহলে আমরা প্রথমে একটা সরলরেখা টানি, এখান থেকে ছয় সেন্টিমিটার কেটে নিচ্ছি, ছয় সেন্টিমিটার কেটে নিচ্ছি এখান থেকে, তাহলে এটার নাম হয়ে গেল বিসি, সিক্স সেন্টিমিটার। আর বি বিন্দুতে একটা ষাট ডিগ্রি কোণ এঁকে নিচ্ছি, আর সি বিন্দুতে একটা কোণ আঁকছি পঞ্চান্ন ডিগ্রি, সেটা চাঁদার সাহায্যে আঁকতে হবে। আমাদের এইখানে পঞ্চান্ন ডিগ্রিটা আসছে। তাহলে এবার এ বি মাপটা নিচ্ছি এখান থেকে চার সেন্টিমিটার, এটা আর একটু বাড়িয়ে দিতে হবে, হ্যাঁ না বাড়ালেও চলবে। আর সিডি ইকুয়াল টু তিন সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে ডি, এটা হচ্ছে এ। তাহলে সিডি ডি এও যোগ করতে হবে।
A B C D. এইবার আমরা এসি যুক্ত করে দিচ্ছি। ডি বিন্দুতে এসি এর একটা সমান্তরাল সরলরেখা টানতে হবে ডি বিন্দুতে। তো আমরা এখানে ডি বিন্দুকে কেন্দ্র করে একটা চাপ আঁকি এসি মাপ নিয়ে, আর সি বিন্দুতে কেন্দ্র করে এডির সমান একটা ব্যাসার্ধ নিয়ে একটা চাপ এঁকে দিচ্ছি। তাহলে এখানে ছেদ বিন্দুটা ডি এর সঙ্গে যোগ করে দিচ্ছি, সেটার নাম দিলাম ই। এটা যোগ করতে গিয়ে এখানে বিসিকে বর্ধিতাংশকে যেই বিন্দুতে ছেদ করলো সেটার নাম হচ্ছে ই। এই এ ই এবার যুক্ত করে দিলাম। তাহলে উদ্দিষ্ট ত্রিভুজটা হবে এ বি ই। উদ্দিষ্ট ত্রিভুজ এ বি ই, উদ্দিষ্ট ত্রিভুজ হলো এ বি ই।